কাল রথযাত্রা, জমজমাট দীঘা। এবার দীঘায় গড়াবে রথের চাকা, তারই আগে শুরু রথযাত্রার প্রস্তুতি। দীঘায় দূর দূরান্ত থেকে আসছেন অগণিত মানুষ। সকাল থেকেই মন্দিরে ভিড় ভাড়াক্কা। সকাল থেকেই শুরু হয়েছে নেত্র উৎসব, শুরু হয়েছে 56 ভোগেরও আয়োজন। সকাল থেকে রীতিমতো প্রচুর ভক্তের সমাগম হচ্ছে দীঘায়। বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে আসছেন ভক্তরা। কাল রথযাত্রা উপলক্ষে দীঘার প্রথম রথযাত্রা সাক্ষী থাকতে বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন ভক্তরা। ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দীঘায় পৌঁছে গিয়েছেন এবং শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে একেবারে সরাসরি পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে থাকবেন তার 5 মন্ত্রীও। আগামীকালই রথযাত্রার উদ্বোধন করবেন তিনি। কিছুদিন আগেই ঠিক উদ্বোধন হয়েছে দীঘার জগন্নাথ ধামের এবং তারপরে এবার কিন্তু প্রথম রথযাত্রা দীঘায়। আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, ঠিক কি ছবি দেখতে পাচ্ছ শান্তনু?
প্রবেশ করলেন এবং জগন্নাথ মন্দিরে প্রবেশ করে মন্দিরের সামনে একেবারে সেবায়েতদের যেখানে থাকার ব্যবস্থা রয়েছে সেখানকার ওই বড় হলঘরের সামনেই তিনি এখন দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি ঢুকেই তার সঙ্গে রয়েছেন যে সমস্ত মন্ত্রীরা দায়িত্বে রয়েছেন সেই মন্ত্রীরাও চলে এসেছেন, সুজিত বসু সহ অন্যান্য মন্ত্রীরা। এবং এখানে ঢুকেই তিনি জেলা শাসক পূর্ণেন্দু মাঝি এবং এই এলাকার যিনি বিধায়ক রয়েছেন অখিল গিরি তাকে ডেকে নিলেন এবং মুখ্যমন্ত্রী সকলকে নিয়েই রীতিমতো সলা পরামর্শ করে নিচ্ছেন আগামীকাল যে রথ রয়েছে এবং সেই রথের কি বন্দোবস্ত রয়েছে, কোথায় কোথায় কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে তিনি জেনে নিচ্ছেন এবং সেই সাথে তিনি বেশ কিছু নির্দেশ দিচ্ছেন বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি যে, এবং তিনি যেই পথ দিয়ে রথ যাবে সেই পথ দিয়েই তিনি কার্যত আজকে এই জগন্নাথ মন্দিরে এলেন। তাই পুরো জগন্নাথ মন্দিরের যে পথ দিয়ে রথ যাবে সেই এলাকার অ্যারেঞ্জমেন্টটা তিনি নিজে একেবারে চাক্ষুষ করতে করতে এসেছেন, কোথায় ফাঁক ফোকর আছে, আরো কিছু কোথায় কি করতে হবে তা তিনি বাতলে দিচ্ছেন এখানকার যারা আধিকারিকরা রয়েছেন। এবং নেত্র উৎসব চলছে শুভেন্দু, তুমি জানো সকাল থেকে বিদেশিরা 50 জন বিদেশি ইতিমধ্যেই তারা হরিনাম সংকীর্তন করছেন মন্দির চত্বরে। আমরা জানতে পারছি যে সেখানেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারেন, তাদের সাথে যোগ দিতে পারেন। এবং নেত্র উৎসবেরই আরেকটা অঙ্গ, যে রশ্মি দিয়ে যে দড়ি দিয়ে রথ টানা হবে সেই দড়িটাকে নেত্র উৎসবের সেকেন্ড পর্বে পুজো করা হয়, সেই পুজো অনুষ্ঠান এখনো বাকি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই পুজো অনুষ্ঠান হবে এমনটা মন্দির কমিটির সূত্রে আমরা জানতে পারছি। এবং বিদেশিদের সঙ্গে মুখ্যমন্ত্রী যেখানে আছেন সেই বিল্ডিং এই কার্যত বিদেশিদের যারা এসেছেন তারাই রয়েছেন, তাদের সাথে মুখ্যমন্ত্রী কথা বলেন কিনা সেটাই এখন দেখার। কারণ প্রথম থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দীঘাকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন এবং সেটা আজকে আমরা দেখতে পাচ্ছি বিদেশিরা আসছেন, জগন্নাথ মন্দিরের কথা বারবার প্রশংসা করছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগাম যে এই মন্দিরে যে রথযাত্রা হবে সেই রথযাত্রার সূচনা করবেন একটি সোনার ঝাড়ু দিয়ে।
বেশ, অর্থাৎ আগামীকালই, হ্যাঁ আগামীকালই সেই রথযাত্রার সূচনা হবে এবং উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো। শান্তনু, ধন্যবাদ তোমায়।
দেবকে তো সবসময় ভালোই লাগে, এটা আমার সৌভাগ্য এমনি একটা দর্শন করতে পারলাম। আর এত মানুষ আসছেন, দর্শন করছে, আমিও তার মধ্যে একজন দর্শনার্থী দেখে গেলাম।
এর আগেও মন্দিরে আসা হয়েছে, কিন্তু আজকে একেবারে নেত্র উৎসব চলছে, কীর্তন চলছে, আবহাওয়াটা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো,
দীঘাতে এবারে প্রথম রথযাত্রা, পর্যটক থেকে দর্শনার্থীরা সবাই উপভোগ করেন পুরী পরিবারে দীঘাতে।
রাজ্যের বাসিন্দাদের আপনি কি বার্তা দেবেন?
খুব ভালো। না, রাজ্যের বাসিন্দাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন, আমিও এই বলছি সবাইকে শুভেচ্ছা, রথ উপলক্ষে সবাই ভালো থাকুক, সকলে পরিবার পরিজন ভালো থাকুক, সবাই আনন্দের সাথে জগন্নাথ দর্শন করুক।
দীঘাতে এখানে এসে রথ উপলক্ষে নিশ্চিন্তে আসা যেতে পারে, এই কথা কি বলা যেতে পারে? অ্যারেঞ্জমেন্ট দেখে কি মনে হচ্ছে?
আমি বলতে পারি আমাদের সরকারের যা প্ল্যানিং আছে, পরিকল্পনা আছে, তাতে মানুষের কোনো অসুবিধে হওয়ার কোনো কারণ নেই।